ওরে বাপরে বাপ, হঠাৎ বাংলা চলচ্চিত্র কাঁপানো এক সময়কার জনপ্রিয় শীর্ষ নায়ক সাইমন সাদিকের সাথে একেমন স্টাইলে ক্যামেরাবন্দী হলেন বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় মুখ শবনম ইয়াসমিন বুবলি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, এই প্রথমবারের মতো চিত্রনায়ক সাইমন সাদিকের সাথে দেখা গিয়েছে শবনম বুবলির কিছু রোমান্টিক ছবি। যদি এর আগে কখনো ফিল্মের কাজ বা ব্যক্তিগত ইস্যু নিয়ে এক ফ্রেমে ক্যামেরাবন্দী হতে দেখা যায়নি তাদের। তবে কি জন্য তারা হঠাৎ করে এতটা কেমিস্ট্রিতে মেতে আছেন সেটা কি আপনি জানেন? জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, গেল ঈদে শবনম বুবলি অভিনীত জঙ্গলি সিনেমার নায়ক হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন সিয়াম আহমেদ এবং চিত্রনায়িকা শবনম বুবলি লাস্ট সিনেমা ছিল জঙ্গলি। এরপরে আর কোনো সিনেমা দেখিনি আমরা। তবে হঠাৎ করে নতুন এক ফিল্মের কাজ নিয়ে চুক্তিবদ্ধ করেছেন অভিনেতা সাইমন সাদিকের সাথে চিত্রনায়িকা শবনম বুবলি। ধারণা করা যাচ্ছে সামনে কোনো উৎসব আসলে তাদের সিনেমাটি মুক্তি দেওয়া হবে। যদিও ছবির নাম এখনো পর্যন্ত অজানা রয়েছে। সম্প্রতি কিছুক্ষণ আগে অভিনেত্রী নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি স্থিরচিত্র পোস্ট করেছেন, ক্যাপশনের বার্তা জানিয়েছেন। তো দর্শক, শবনম বুবলি ও সাইমন সাদিক অভিনীত দ্রুতই সিনেমাটি আসতে চলেছে। আপনি দেখার জন্য প্রস্তুত তো? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।